সম্প্রতি একের পর এক এত এত ভালো ভালো খবর পাওয়া যাচ্ছে, যেগুলো শুনে একজন বাংলাদেশের মানুষ হিসাবে গর্ব এবং অহংকারে আমার তো মাটিতেই পা পড়ছে না। তো এই ধরনেরই একটা খবর এই যে হঠাৎ করে এই যে টেলিভিশনে প্রচার করছে, আমি জানি অনেকে খবরটাকে হয়তো নেতিবাচকভাবে নিবে, কিন্তু ভাই আমি বিষয়টাকে মনে করছি যে এইটা অত্যন্ত ইতিবাচক, নেতিবাচক তো নাই। এটা বরং বাংলাদেশের মানুষের ইজ্জত, মান এবং মর্যাদা বাংলাদেশের কি পরিমাণ আকাশচুম্বী হয়েছে তার কিন্তু একটা উজ্জ্বল নমুনা। তো ঘটনা কি বুঝতে গেলে আমরা একটা খবরের ক্লিপের কিছু অংশ একটু হালকাভাবে শুনি।
এবার বাংলাদেশ ভ্রমণে নাগরিকদের উচ্চ সতর্কতা জারি করেছে কানাডা। দেশটির সরকারি ওয়েবসাইটে ভ্রমণ বিভাগ উচ্চ সতর্ক বার্তাটি জারি করে।
তো এটার অর্থ কি? উচ্চ সতর্কতা জারি করছে মানে এটার বিষয়টা কি? এই ধরনের খবরের মাহাত্ম্য কি বুঝতেছি না তো।
18 সেপ্টেম্বর দেশটিতে প্রকাশ করা হয় হলুদ চিহ্নযুক্ত এ বিজ্ঞপ্তি।
আচ্ছা, হলুদ চিহ্নযুক্ত বিজ্ঞপ্তি। তো এখন এই হলুদ চিহ্নযুক্ত বিজ্ঞপ্তি এর অর্থ কি?
কিন্তু কেন হঠাৎ নিজ দেশের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে সতর্ক করল কানাডা?
এইটা বুঝতে কি আর বিশাল রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার পড়ে? তাহলে বাংলাদেশের অবস্থা এবং মান মর্যাদা এখন এত আকাশচুম্বী হয়ে গেছে, এই দেশ ভ্রমণ করার যোগ্যতা ওই ক্যানাডিয়ানদের নাই। এবং এছাড়াও বাংলাদেশ এখন মমিন মুসলমানদের দেশ, এরা এখন বাংলাদেশে ইসলামী শরিয়া কায়েম করবে এবং অচিরাত বাংলাদেশে দারুল ইসলাম প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশ বাস করবে একেবারে সেই ইসলামের সুশীতল ছায়াতলে। তো এইরকম একটা অবস্থা, এই যে ক্যানাডিয়ান যে ইহুদি নাসারা কাফির, যারা ইসলামকে মানে না, এবং যে দেশের নারীরা হয়তো বাংলাদেশে আসলে বাংলাদেশের আবহাওয়াগত কারণে দেখা যায় যে হাফ প্যান্ট ট্যান্ট পরে ঘুরে বেড়াতে পারে নারীরা, তো সেক্ষেত্রে বাংলাদেশের ইমানদার বান্দারা ক্ষিপ্ত হয়ে যেতে পারে না? এই ধরনের ইসলামী দেশে বেলেল্লাপনা যদি করে ওরা, তাহলে এটা তো বিশাল সমস্যা এবং এতে করে আল্লাহ তো ক্ষিপ্ত হয়ে যাবে। কানাডা বা অন্য কোনো উন্নত দেশ থেকে যদি বাংলাদেশে আসে এবং এই নারীগুলো যদি হাফ প্যান্ট পরে ঘোরাঘুরি করে বা শর্টকাট জামা গায়ে দিয়ে যদি ঘোরাঘুরি করে, কোনো পর্দা পুশিদা না থাকে, অথচ বাংলাদেশে যদি ইসলামী শাসন চালু হয়, এরপর যদি ওরা এসে এরকম আচার আচরণ করে, ঘোরাঘুরি করে চতুর্দিকে, তাহলে এতে করে তো আল্লাহ নারাজ হয়ে যেতে পারে এবং নবী নারাজ হয়ে যেতে পারে।
তো তাহলে কি করতে হবে? তাহলে এটাই তো হওয়া উচিত, ওরা যাতে বাংলাদেশে না আসে, এই না? এবং আমার ধারণা এইটা কানাডা নিজেরা যে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে আমি তা মনে করি না। আমার দৃঢ় বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনূস, যার নেতৃত্বে বস্তুত বাংলাদেশে এখন ইসলামী শরিয়া কায়েম হতে যাচ্ছে, উনি হয়তো গোপনে ক্যানাডিয়ান সরকারকে চিঠি লিখছে যে বাংলাদেশে তো এখন ইসলামী শরিয়া কায়েম হতে যাচ্ছে, তো এখানে তোমাদের দেশের নারীরা যেভাবে চলাচল করে সেটা তো আসলে মানে অশ্লীল, ইসলাম অনুযায়ী এটা কঠিনভাবে হারাম। অতএব এক কাজ করো, তোমরা এদেশে আইসো না, অতএব তোমরা সরকারিভাবে একটা বিজ্ঞপ্তি জারি করো যাতে করে কেউ আসলে কিছু বুঝতে না পারে, এবং অন্য একটা যে কোনো কারণ টারণ দেখিয়ে এটাই বলো আর কি। আমার কাছে তো সেটাই মনে হচ্ছে, কিন্তু আমি জানি অনেকে এটাকে নেতিবাচকভাবে নিবে, বলবে বাংলাদেশের অবস্থা এত খারাপ, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এত খারাপ যে যে কোনো মোমেন্টে যে কেউ যে কোনো জায়গায় আক্রমণের শিকার হতে পারে, মারপিটের শিকার হতে পারে এবং গণপিটুনিতে নিহতও হতে পারে। এই ধরনের ঝই ঝামেলা থেকে রক্ষা করার জন্যই বস্তুত এই কানাডা সরকারি সিদ্ধান্ত নিয়েছে। আমি জানি এই ধরনের উল্টাপাল্টা ব্যাখ্যা করবে, কিন্তু ভাই আমার কাছে তো বিষয়টা সেরকম মনে হয় না। তো তারপরও দেখি যে খবরে আর কি বলে।
বাংলাদেশ ভ্রমণে সতর্কতামূলক হলুদ চিহ্ন জারি করা হয়েছে। তাছাড়াও তাদের নাগরিকদের উচ্চমাত্রায় সতর্ক থাকতে বলা হয়েছে। আর
তা তো বটেই, কানাডা থেকে বাংলাদেশে এসে তারা তাদের রীতি অনুযায়ী চলবে, যেটা নাকি ইসলাম অনুযায়ী বেলের লাভ না, তাহলে তাদেরকে সতর্ক থাকতে হবে না? এবং সবচাইতে বেস্ট উপায় হচ্ছে তাদের তো আসার দরকারটা কি? তাদের তো আসারই দরকার নেই, তোমাদেরকে তো কেউ আহ্বান জানাচ্ছে না। আমাদের মুমিন মুসলমানদের এই ইসলামী দেশ, এখানে তোমাদের মতো ইহুদি নাসারা কাফেররা আসবে এটা তো কোনো প্রয়োজন নেই। এখানে এসে তো তোমাদের ভালোও লাগার কথা না। আর বাংলাদেশে চতুর্দিকে মানুষ খালি গিজ গিজ করে, এখানে বিদেশি কোনো লোকজন আসলে চিড়িয়াখানার জন্তুর মতো চতুর্দিকে লোকজন জড়ো হয়। তাতে কি হয়, এই সমস্ত লোকজন পরবর্তীতে যখন তাদের নিজেদের দেশে ফিরে যায়, গিয়ে বাংলাদেশের বদনাম করে, বলে যে বাংলাদেশে পঙ্গপালের মতো মানুষ, ওখানে মনে হয় যে মানুষের কোনো কাম নাই, খালি জন্ম দেয়, আদম সন্তান জন্ম দেয় এবং তারপরে আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেয়, তাদের কোনো স্কুল নাই, পড়াশুনো নাই, কাজ নাই, কাম নাই। এবং সাদা চামড়ার লোকজন দেখলেও যে চতুর্দিকে জড়ো হয়ে চিড়িয়াখানার মতো মনে করে। তো এইগুলো নিয়ে তো তারা সমালোচনা করে, বাংলাদেশের ইজ্জতমান নিয়ে টানাটানি করে। তো এরকম অবস্থায় তাদের তো এদেশে আসার কোনো দরকার নেই। এবং আমার ধারণা যে বললাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো তাদেরকে অনুরোধ করছে, তোমাদের দেশের লোক আমাদের বাংলাদেশে পাঠিও না, এবং যেহেতু এমনিতে প্রথমত ইসলামী দেশ এবং ইসলাম অতি সত্বর চালু হতে যাচ্ছে, অতএব এখন থেকে প্রিপারেশান নাও যে এসো না, এবং আসার পরে এসে আমাদের দেশের বদনাম করবা, আমরা তো এগুলো টলারেট করবো না। ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চয়ই এই সমস্ত কথাবার্তা এই কানাডাকে বলছে। আমার কাছে তো বিষয়টা খুবই ভালো মনে হচ্ছে। তো দেখি তারপর।
বাংলাদেশের পার্বত্য ৩ জেলায় ভ্রমণের ক্ষেত্রে জারি করা হয়েছে সতর্কতামূলক লাল চিহ্ন, অর্থাৎ পার্বত্য অঞ্চলে নাগরিকদের ভ্রমণে নিষেধ করছে দেশটি।
হ্যাঁ, এটা তো আরও ভালো খবর। ওই যে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ওখানে ওই পাশেই তো আরাকান আর্মি কি জানি দখল টখল করে ফেলছে, আরাকানের সেনাবাহিনীর সাথে যুদ্ধ টুদ্ধ করে, তা ওখান তো একটা প্রচণ্ড আনরেস্ট, অস্থির অবস্থা বিরাজ করছে। আবার এদিকে ভারতের মণিপুর, মিজোরাম, ওখানেও অনেকটা বিদ্রোহী বিদ্রোহী ভাব। তারপরে ওই পার্বত্য অঞ্চল, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ওখানে আবার এই যে কুকি চিনমিনকার আছে না, তো এরাও তো মাঝে মাঝে এরে ওরে ধরে নিয়ে গিয়ে তারপরে পণবন্দি টন্দি করে। তো হ্যাঁ, ঠিকই তো আছে। এর মধ্যে যদি ওরা আসে, আসার পরে ওই কুকি চিনমিন এদেরকে যদি ধরে নিয়ে যদি পণবন্দি করে, তাহলে মানে গোদের ওপর বিষ ফোড়া না। এমনিতেই ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো বলছে তোমরা এখানে এসো না, তারপরে কথাবার্তা না শুনে যদি ওরা আসে আর ওই কুকি চিনের হাতে যদি ধরা পড়ে বা আরাকানি আর্মিদের হাতে ধরা পড়ে, তাহলে এখানে একটা ঝামেলা না। এমনিতেই বাংলাদেশের মমিন মুসলমান এই সমস্ত ইহুদি নাসারা কাফেরদের পছন্দ করে না, তারপরে এই দেশে আসবে, আসার পরে ওদের হাতে হয়তো জিম্মি হবে, তখন আবার এই মমিন মুসলমানদেরকে কী করতে হবে, ওইগুলোকে ছাড়ানোর চেষ্টা ভাবনা করতে হবে। এটা তো একটা ঝামেলা না? মানে এই উটকো ঝামেলা কী কারণে বাংলাদেশের সরকার নিতে যাবে?
নাগরিকদের উদ্দেশ্যে কানাডা সরকার বলেছে, বাংলাদেশের সম্ভাব্য বিক্ষোভ, সংঘর্ষ এবং দেশজুড়ে হরতাল অবরোধের কথা উল্লেখ আছে সেখানে। আর এসব কারণে বাংলাদেশ ভ্রমণে দেশটির নাগরিকদের উচ্চমাত্রায় সতর্ক থাকার কথা বলা হয়েছে।
হেলার পুতেরা, এই যে কানাডা সরকার মানে হাতরামি করে আর কি, এই কানাডা সরকার বাংলাদেশে এখন কিসের বিভিন্ন জায়গায় হরতাল প্রতিবাদ, তারপরে ভাঙচুর, এটা ওটা। এখন বাংলাদেশে একটা ট্রানজিশন পিরিয়ড চলছে। এতদিন বাংলাদেশে তাগুদি বিধানের বিষয় আশয় ছিল, তো সেখান থেকে একটা বিপ্লবের মাধ্যমে এখন বাংলাদেশকে আস্তে আস্তে ইসলামীকরণ করা হচ্ছে। তো এগুলো করতে গেলে এই ট্রানজিশন পিরিয়ডে একটু ঝামেলা হবে না? তো এই যে দেখেন চিন্তা করে, যেখানে বাংলাদেশের মানুষ বস্তুত এতদিন তাগুদি বিধান থেকে উত্তরিত হয়ে এখন উপলব্ধি করছে যে তাগুদি বিধানে তারা থাকবে না, বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করবে। তো এরকম অবস্থায় তাগুদি বিধানের পক্ষেও তো কিছু কিছু লোক বিভিন্ন জায়গায় ঘুপসিতে ঘাপসিতে আছে নাকি? তারপরে ইহুদি নাসারা কাফেরদের দালাল দোসর এগুলোও তো আছে, এরা তো ঝামেলা পাকানোর চেষ্টা করে। তো তাওহিদি জনতা কী করবে? এদেরকে ধরে মানে সাইজ করে দিবে না, এবং তারপরে বাংলাদেশে কি ইসলামী শাসন কায়েম করবে। তো এখন এইরকম একটা বিশাল মহান কাজকে এরা দেখেন চিহ্নিত করছে খুব নেতিবাচকভাবে যে বাংলাদেশে হরতাল, গণ্ডগোল, গ্যাঞ্জাম, ফ্যাসাদ, হ্যান ত্যান, হাবি জাবি। মানে ভাব কান হলো এরকম যে তাদের দেশে মনে হয় যে কোনোদিন এ সমস্ত কিছুই হয়নি, তারা একেবারে মানে তাদের দেশে বেহেস্তের মতো সুশান্তি এবং শান্ত সুবাতাস সবসময় বয়ে চলে, তাই না? আমরা তো জানি এরাও বহু মারামারি, কাটাকাটি, যুদ্ধ টুদ্ধ এগুলো করছে, করে তাগুদি বিধান প্রতিষ্ঠা করছে এক পর্যায়ে তারা তাদের দেশে। বাট আমরা তাগুদি বিধান থেকে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চাই, এই জন্য একটু ঝুই ঝামেলা তো হবেই, এবং এটা আমরা মেনে নিচ্ছি, কারণ বৃহত্তর কল্যাণের স্বার্থে ছোটোখাটো কিছু সমস্যা এগুলো তো মেনে নিতেই হবে, তাই না? কিন্তু কানাডার এগুলো পছন্দ না। আমাদের এই ইসলামী শাসনের দিকে যে আমরা অগ্রসর হচ্ছে, এটাকেই বস্তুত এরা নেতিবাচকভাবে দেখাতে চায়। অর্থাৎ বাংলাদেশের মুমিন মুসলমানের ইজ্জত নষ্ট করতে চায়, বাংলাদেশের মুমিন মুসলমানদের ইসলামকে খারাপ হিসেবে দেখাতে চায়। এটাই হলো বাস্তবতা। অর্থাৎ আমি এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাবো, যাকে এতদিন ধরে আমরা পালে পুষে মানুষ করছি এবং যাকে আমরা মেটিকুলাসলি প্ল্যান করে নোবেল পুরস্কার দিয়ে গোটা পৃথিবীতে সম্মানিত করেছি, এবং এখন যার হাত ধরে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হতে যাচ্ছে, এই ব্যক্তিটাকে এই যে কানাডা এবং আমেরিকা এই সমস্ত দেশই তো এতদিন এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইজ্জত মান সম্মান দিয়ে আসছে, তাই না? এখন চিন্তা করে দেখেন যে এরাই এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইজ্জত সম্মান নষ্ট করার ধান্দা করছে। কারণ বাংলাদেশ সম্পর্কে যখন নেতিবাচক খবর বলবে তখন এটা তো প্রকারান্তরে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই অপমান করার সামিল হয়, তাই না? কত বড় নেমোকারাম, চিন্তা করে দেখছেন। তো যাই হোক, এদের এই সমস্ত ষড়যন্ত্র কোনো কাম দিবে না। আমি বলতে চাই এই কানাডাকে যে বাংলাদেশে তোমাদের আসার দরকার নেই, আসো কেন? তোমাদের তো কোনো প্রয়োজনই নেই, আমরা তোমাদের welcome জানাচ্ছি না। আমাদের ইসলামী দেশে তোমাদের মতো তাগুদি বিধানের অধিকারী ইহুদি নাসারা কাফেরদের কোনো রকম কোনো এখানে স্বাগতম জানানোর ব্যবস্থা নেই, তোমরা দূরে থাকো। এসে আমাদের এখানে কলুষিত করবা, পলিউটেড করবা, এইটা আমরা কোনোভাবেই মেনে নেব না। অন্তত জিহাদি তৌহিদি জনতা এটা তো মানবেই না। তো এই দিক দিয়ে হিসাব করলে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে হয়তো অনুরোধ করছে যে তোমাদের এখানে আসার দরকার নাই, তোমরা অতএব এটা একটা ওই রেড অ্যালার্ট না, ওই ইয়েলো অ্যালার্ট, হলুদ সতর্কবার্তা জারি করে দাও। এবং একই সঙ্গে অনুরোধ জানাচ্ছি এই ক্যানাডিয়ান সরকারকে, বেশ কিছু বাংলাদেশি মমিন মুসলমান বুঝে হোক না বুঝে হোক, লোভে পড়ে হোক, তারা বৈধ অবৈধ নানা কায়দায় অথবা ভিজিট ভিসা টিসা নিয়ে এই যে তোমাদের দেশে গিয়ে অতঃপর মিথ্যা কথা বলে পলিটিক্যাল আশ্রয় গ্রহণ করছে, মানে 99 ভাগই মিথ্যা কাহিনী বলছে যে তাদের বাংলাদেশের জীবন নাকি বিপন্ন, হ্যান ত্যান হাবি যাবি, এগুলো পুরো বোগাস কথা। ক্যানাডিয়ান গভর্নমেন্ট যদি তার দূতাবাস দিয়ে যদি একটু তথ্য তালাশ করে, এগুলো প্রমাণিত হবে যে এগুলো সবই ভুয়া কথা। অতএব আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে এই ধরনের কোনো অনুরোধ করেছে কিনা যে ক্যানাডিয়ান সরকার ওই সমস্ত লোকজন, মানে বাংলাদেশি মমিন মুসলমান যাদের ইমান আকিদা এখন ধ্বংস হয়ে যাওয়ার পথে ওই ইহুদি নাসারা কাফেরদের দেশে বসবাস করার কারণে, তো এই সমস্ত লোকজনদেরকে যারা অ্যাসাইলাম টার্ম করছে তাদেরকে ধরে ধরে পাছায় দুইটা লাথি দিয়ে যেন অতি সত্বর বাংলাদেশে ফেরত পাঠায়। কারণ কানাডিয়ান সরকারের কোনো অধিকার নাই এই সমস্ত মুমিন মুসলমানদেরকে নিয়ে তারা দোজকে চালান করবে। কারণ ইহুদি নাসারা কাফেরদের দেশে বসবাস করার পরে এরা যখন মারা যাবে, এরা কি বেহেশতে গিয়ে 72 হুর পাবে নাকি? এটা তো প্রশ্নই ওঠে না। এগুলোকে জাহান্নামে আগুনে পোড়াবে আল্লাহ, তাই না? অর্থাৎ এদের পরকাল যাতে নিশ্চিত করা যায় এই জন্যে ডক্টর মোহাম্মদ যদি মানে অনুরোধ নাও করে থাকে, আমি অন্তত আমার পক্ষ থেকে ক্যানাডিয়ান সরকারকে অনুরোধ করব, আপনারা দয়া করে ওই সমস্ত মুমিন মুসলমানদেরকে ধরে পাছায় দুইটা লাথি দিয়ে সোজা বাংলাদেশে চালান করে দেন, অন্তত তাদের পরকালে বেহেশতটা নিশ্চিত করেন, তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ।